পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
সবাই জানেন আজকে ইন্টারন্যাশনাল অলিম্পিক ডে, সেই সুবাদে যারা এখানে প্লেয়ার এসছে আমি ওদের উদ্দেশ্যে বলবো, তোমরা হয়তো সবাই জানো দু হাজার ষোলোতে আমাদের রাজ্যের তথা দেশের সোনার মেয়ে দীপা কর্মকার পার্টিসিপেশন করেছিল এবং আমি আশা রাখবো এবং তোমরাও প্রতিজ্ঞা করবে আগামী যে অলিম্পিক হচ্ছে দু হাজার আঠাশে, সেই অলিম্পিকের জন্য টার্গেট রেখে এখন থেকে প্র্যাকটিস শুরু করো। যারা প্রশিক্ষক আছেন, কোচেসরা আছেন, ওনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবো, আপনারা ওইভাবে প্রিপারেশন নিয়ে, প্ল্যান প্রোগ্রাম নিয়ে, গভর্নমেন্টকে জানিয়ে তারপরে আপনারা আপনাদের প্র্যাকটিস স্টার্ট করেন। দু হাজার আঠাশের অলিম্পিকে আমি দেখতে চাই দ্বিতীয় দীপা আমাদের রাজ্যের তথা দেশের হয়ে অলিম্পিক খেলতে যাচ্ছে। তাহলে আমরা আজকে যে ইন্টারন্যাশনাল অলিম্পিক ডে পালন করছি সেটা সঠিকভাবে পালন হবে। সবাইকে ধন্যবাদ।